ভালো করে রাজনীতি বোঝার চেষ্টা করেন। আমাদের নেতা ছিলেন জসিম মণ্ডল, এখানে অনেকেই তার বক্তৃতা শুনেছেন। তিনি একটা বলতেন যে মানুষের কাছে গেলে মানুষ বলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, সব শালাই একই রকম, ক্ষমতায় গেলে আর আমার কথা ভুলে যায়। তারপরে তিনি বলতেন, ভাইয়েরা সব শালাকে তো দেখছেন, কিন্তু নিজের শালাকে তো দেখেন নাই, এইবার নিজের শালাকে দেখতে হবে। এবং সেইটাই হলো আমাদের নয়া যুক্তফ্রন্ট গঠনের যে ডাক আমি দিলাম, সেইটার ভিত্তিতে আমরা নূতন ভবিষ্যৎ রচনা করব। সেই সংগ্রামে সামিল হওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আগামী মে মাসে আমাদের পার্টির কংগ্রেস অনুষ্ঠিত হবে এবং সেইটাকে সেইটার ভেতর দিয়ে আরও শক্তি অর্জন করব এবং বামপন্থী শক্তিদেরকে একত্রিত করে প্রগতিশীল এবং দেশপ্রেমী সমস্ত শক্তিকে নিয়ে আমরা এই বিকল্প মঞ্চ আমরা গড়ে তুলব।